হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন রাত্রি 10টা 19 বাজে। তো আমার ওই ঘড়িতে 10টা 16 বাজে, 3 মিনিটের হেরফের আছে। তো দেখো, রূপসা ঘুমিয়ে গেছে, রূপসাকে একটু একটু দেখা যাচ্ছে। তো আজ তো রূপসা স্কুল ছিল, রূপসা তো ঘুমাবেই। তারপর স্কুল থেকে এসে ও স্নান খাওয়া দাওয়া করলো, করে আবার ও আমাদের এখানে এই 4টে থেকে 5টা পর্যন্ত আবার টাইম কলে জল আসে। তা তখন খুব ঠান্ডা জল ছিল। তো ওরা দেখলাম তিনজনায় স্নান করলো, ওর পাপা স্নান করলো, দাদা স্নান করলো, রূপসাও জল তুলে স্নান করলো। আমি তো স্নান করতে খুব ভয় পাই, আমি হাত পাগুলো ধুলাম আর মুখটা ধুলাম, কারণ আমার যদি আবার কোনো কিছু হেরফের হয়ে যায়। তো এত গরমে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, এই একটা কারণ, আরও কয়েকটা কারণ আছে বলছি। ফোনের স্টোরেজ ফুল, আর রূপসা তো স্কুল যাচ্ছে আসছে, আমাকে পার করে দিয়ে আসতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, এত রোদ্দুরে ভালোও লাগছিল না। আর একটা কারণ হচ্ছে আলপনার ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, সেই কারণে দেখি যে যাও বা তোমাদের সাথে একটু ভিডিও করব, শেয়ার করব, গল্প করব, আর কোনোই অপশান থাকলো না, একদম স্টোরেজ ফুল। তারপরে এতক্ষণে বাবুকে দিয়ে সব কিছু ডিলিট করে নিয়ে আবার আমি বসলাম তোমাদের সাথে একটু গল্প করব। কারণ দেখো, রেগুলারিটি না রাখলে তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তো আজকে একটু গল্প করে করেই কাটিয়ে দিই। তো কি গল্প করব বলো? রূপসার ছোটোবেলাকার গল্প করি। এই ভিডিওটা রূপসা যখন আরও বড় হবে তখন ও দেখবে যে ও বারবার এই গল্পগুলো শুনতে চায়, জানো তো। কি শুনতে চায় বলে, মা আমি ছোটোবেলায় কী করতাম, কীভাবে দুষ্টুমি করতাম, কীভাবে চলতাম ফিরতাম, সব বলো না। তো রূপসা একটা গল্প বলি শোনো। রূপসা তখন 1 বছরেরও হয়নি। তো আমি পায়েস রান্না করেছি, তা পায়েসের মধ্যে কিশমিশ আর কাজু দিয়েছি। তা কাজুটা একটু ভেঙে ভেঙে দিয়েছি, তো থেতো করে দিয়েছি হামানদিস্তা দিয়ে। আর কিশমিশটা তো আর থেতো করা যাবে না, কিশমিশটা গোটা গোটাই দিয়ে দিয়েছি। তো রূপসাকে বললাম, ও তো খেতে শিখে গেছে মোটামুটি, ও 6 মাস বয়স থেকে একটু একটু করে সব কিছু খেতে, আর পায়েসটা তো নরম, ও চামচ দিয়ে দিয়ে খেতে পারতো। তা ও আবার একটু পাকাবুড়ি পাকাবুড়ি ভাবছিল ওর, তা ও আবার নিজে নিজে চামচ দিয়ে হাতে করে খাওয়ার চেষ্টা করতো, মানে খেতে পারতো।
তা আমি বললাম, সোনা তুমি ইয়ে করো, খাবা? তো বললো হ্যাঁ। এবার পায়েসটা ও যখন খাচ্ছে, ওর চোখ পড়েছে যে ওইটার মধ্যে কিশমিশ দেওয়া আছে, কাজুটার ওকে চোখ পড়েনি, কাজুটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম তো, আর ওই কিশমিশটা তো ভাঙিও নি কাটিও নি, ওটা ওইভাবে দিয়ে দিয়েছি। তো ওইটা ও একটা ছোট্ট ছোট্ট আঙুলগুলো দিয়ে ধরেছে, ধরে ও দেখেছে নরম তুলতুলে, তো ও গন্ধটা মনে হয় শুকতে গিয়েছিলো বা কী করতে গেছিলো জানি না, তো ও নাকে ফুটোর মধ্যে ঢুকিয়েছে একটা একদিকে দিয়ে, ওর ছোটো ছোটো আঙুল দিয়ে খুব করে ঠেলেছে, একদম ঢুকে গেছে। আমি রান্নাঘর থেকে যখন ঘরে এসেছি তখন দেখি কি ও আমাকে বারবার ওই কিশমিশ একটা নিয়ে হাতে করে দেখাচ্ছে নাকের ভেতরে। তা আমি ওকে বকলাম, এই এটা নাকের ভেতরে দিতে নেই, এটা আম করে খেতে হয়, তুই নাকের ভেতরে গন্ধ শুকতে নেই এটা। আমি ভেবেছি ও নাকের ভেতর দিয়ে খাবে কি গন্ধ শুকবে, ও তো তখন অতটা কথা বলতে পারতো না, 1 বছরও হয়নি। দিয়ে ওর পাপা তখন ছুটিতে ছিল, ওর পাপার এক বন্ধু এসেছিলো অফিস থেকে, তাকে নিয়ে নৈহাটি গিয়েছিল কি একটা কারণে, আমার এতটুকু মনে আছে। তো আমি ওর পাপা, তারপরে ওর শীতকাল ছিল তখন খুব, তারপরে কিছুক্ষণ পরে হলো কি না রূপসা আমাকে দেখালো, দিয়ে আমি ওর সামনেই বসে আছি, ওর নাকটা বারবার দেখাচ্ছে আমাকে, আর ওই কিশমিশটা দেখাচ্ছে, তার মানে ও বলতে চাইছে একটা কিশমিশ ওর নাকের মধ্যে ঢুকিয়ে ফেলেছে ও। দিয়ে তারপর কিছুক্ষণ পর ও একটা জোরসে হাঁচি দিল, হাঁচির সাথে একটু সর্দি বেরিয়ে এলো, সর্দির মধ্যে দেখলাম একটা ছোট্ট কিশমিশ নরম তুলতুলে, ওইটা ওই সর্দির মধ্যে করে পড়লো। তখন আমি বললাম, হাই কপাল, ও তো ঠিক কথাই বলেছিল, তাহলে যদি ওটা হাঁচিটা। তখন আমি ভাবলাম, ইমা ও তো সত্যি কথাই বলেছিল, আমাকে বুঝিয়েছিল, ওই এক কিশমিশটাও নাকের ফুটোর মধ্যে ঢুকে গেছে, কি ওখান দিয়ে খেতে হয় কি গন্ধ শুকতে হয়, ও আমাকে বলছিল, তো কথা বলতে পারে না, আমাকে আকার ইঙ্গিতে বলছিল, আমি তো বুঝতে পারিনি, বিপদ হয়ে যেত। ওর হাঁচিটা হলো, আর ওই সর্দির সাথে এই কিশমিশটা যখন কম্বলের উপর পড়লো, ওকে তো কম্বলের উপর রেখে দিয়েছিলাম, দিয়ে তখন আমি মাথায় হাত দিয়ে বললাম, হায় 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 কী করেছিস। তারপর ওর পাপা আসলো নৈহাটি থেকে, আমি ওর পাপাকে সব গল্পটা বললাম। তা ওর পাপা বলল, এবার থেকে পায়েস বানালো কাজুও দিবা না, কাজুটা যদি নাকে ঢুকিয়ে ফেলতো তাহলে তো ওটা শক্ত ছিল, তাহলে তো আরও বিপদ হয়ে যেত, যন্ত্রণা করতো, রক্ত টক্ত বেরিয়ে যেত। কিশমিশটা নরম ছিল তাই কিছু হয়নি, কিন্তু যদি না বেরোতো তাহলে তো অসুবিধা হতো, তাই জন্য কিশমিশও দিবা না, কাজুও দিবা না। তা বেশ কিছুদিন আমরা মানে ও অনেকটা বড় হয়ে যাওয়ার পরেও কিশমিশ কাজু দিলেও ওকে যখন পায়েস দিতাম ওই পায়েস মানে ওই গোবিন্দভোগ চাল দিয়ে বানাতাম তো, পায়েস ওই চালটা দিতাম, মানে ভাতটা দিতাম, কিন্তু কিশমিশ আর কাজুটা বেছে রেখে দিতাম, ওইটা ওকে দিতাম না, কি জানি আবার কি বিপদ ঘটায়। তো এই হলো একটা রূপসার ঘটনা। আরও অনেক আছে, অনেক আছে, বললে ঝুলির থেকে মানে বিড়াল বেরিয়ে আসবো, অনেক অনেক কিছু আছে। একদিন আর একটা গল্প বলি। তা আমাদের শীতকালে আমার মা যখন বেঁচে ছিল না, তা মা করতো কি, আমাদের তো সিনটেক্স আছে, সিনটেক্সের জল ভরা থাকতো, তা আমরা কল খুললেই তো জল পড়তো, আমাদের আর জল তুলে রাখার, মা তো সেকেলে মানুষ ছিল তখন, তো মায়ের তো ওসব মানে মাথায় ছিল না যে আমাদের সিনটেক্স আছে, কল খুললেই জল পড়বে। তা মাদের সময় তো ওই কল টিপে জল রাখতে হতো। তা মা করতো কি না, সন্ধেবেলা করে 4 বালতি জল টিপে ঘরের মধ্যে মানে বারান্দার মধ্যে রেখে দিত, বলতো বিপদ হলে এটা দরকার পড়বে, জল তুলে রাখতে হয়, আর বাইরে যেতে হবে না। তো মাকে বুঝিয়ে পারতাম না যে মা জল তোলার কোনো প্রয়োজন নেই, আমাদের সিনটেক্স লাগিয়ে নিয়েছি, ওই জল কল খুললেই জল পড়বে। তো মার তো এটা হ্যাবিট ছিল, মা এটা করেই যেত। তো মা ওই রকম জল তুলে রেখেছিল। আর রূপসা গুড়গুড় গুড়গুড় করে হাঁটতে শিখেছে সবে, ওই ও তো 1 বছরের মধ্যেই হাঁটতে শিখে গেছে। সোয়েটার টুপি পরে গুড়গুড় গুড়গুড় করে বুট শুট পরে ও হাঁটতো। তো হঠাৎ ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাত্রি তখন 10টা বাজে। তা আমরা তখন ওই ওর পাপা ছিল না তো, তখন আমরা একটুখানি দেরি করে করে খেতাম, সবাই মিলে টিভি টিভি দেখতাম, রূপসা ছোটো ছিল, আনন্দ করতাম। তো যাই হোক, এইবার বাবু বলছে মা বোনকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, বলছি কোথায় গেল বল। তারপরে বাবু বারান্দায় গিয়ে থেকে ঝুপঝুপ করে জলের আওয়াজ হচ্ছে। আবার মা আবার বালতির মধ্যে একটা মগ রেখে দিত, সেই মগে করে এক মগ করে জল, ওই রাত্রি ঠান্ডা কনকনে জল আর সোয়েটার টুপি পরা, ওর মধ্যে ওর মাথার টুপিটা খুলেও ঘোরাঘুরি করতো, মাথার মধ্যে জল ঢেলে সোয়েটার ময়েটার সব ভিজিয়ে পুরো গা চুপচুপ করে। তারপরে আমরা দেখতে পেয়ে তাড়াতাড়ি নিয়ে এসে সব খুলে হাত পা মুছিয়ে ছেঁকে টেকে আবার সে কী অবস্থা। রূপসার অনেক ঘটনা আছে, খুব মজার ঘটনা আছে, কত ঘটনা আছে। এই ঘটনাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর রূপসা বারবার না শুনতে চায় যে ও মা কোনো একটা গল্প বলো না, ছোটোবেলায় আমি কী করতাম, ছোটোবেলায় আমি কী করতাম। তা ও এইসব ঘটনাগুলো ও শুনতে চায় বলে আমি এই ইউটিউবে রেখে দিলাম, তোমরাও শুনে আনন্দ পাবা, আর ও তো পাবেই পাবে, বারবার শুনবে ইউটিউব চালিয়ে পরে ও নতুন মানে ওর চ্যানেল থেকেও শুনতে পারবে, অন্য ফোন থেকেও শুনতে পারবে, দেখতে পাবে। তা আমি এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। আরও ঘটনা আছে যেগুলো বললে শেষই হবে না, তাই যাই হোক বন্ধুরা, আজকে আর সেসব কথা বলবো না। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। তোমরা খুব খুব ভালো থেকো। মানে ভিডিওটা আবার এডিটিং করে তোমাদের কাছে ছাড়তে ছাড়তে অনেক রাত হয়ে যাবে, এমনিতেই তো বললাম 10টা 19 বেজে গেছে, এখন তো 10টা 10:30 প্রায়। দাঁড়া, ওই ঘড়ি আর এই ঘড়ি তফাৎ আছে। হ্যাঁ, 10টা 28 বাজলো। তো তোমরা ভালো থেকো বন্ধুরা, আর গরমে খুব সাবধানে থেকো, আর বাইরে বেরোনোর সময় ছাতা আর জলের বোতল নিতে ভুলো না। আর সাধারণত মানে ওই খুব রোদে না বেরোনোই ভালো, যদি না কাজ থাকে। তো রাখছি বন্ধুরা, এবার রূপসা তো আজকে ঘুমিয়ে পড়েছে, গুড নাইট বলতে পারবে না। কাল সকালে ও যখন ভিডিওটা দেখবে তখন ও নিজেই হাসবে। বাই বন্ধুরা।